একটা বিষয় নিয়ে কথা কওয়া চাচ্ছি। মানে 1 বছর, 1.5 বছর ধরে মোবাইলটা একদম চোখের সামনেতে এইভাবে। মনটা ডিফেক্ট হইছে না কি? তে মুই দেখেছু, এনে করে দেখেছু কোনো সময়, বুঝা গেলেন? এনে করে দেখেছু, চিনাই নি পাছু কোনো সময়। তো এই মানে তো ঘষা, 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 এনা করে দেখা পাছু। তে মনে হয় বেশি দিন মোবাইল ঘাটা নি যাবে। তে তোমাক এই কারণে মানে কওয়া যাচ্ছে, যারা যারা মানে প্ল্যাটফর্মত কাজ করতেন, প্রফেশনাল হিসাবে কাজ করতেন, তারা তারা একটা মানে চশমা ব্যবহার করবেন। এই যে তোমার দিদিভাই কি কবে?
তো একদিনকার তোমার দাদাভাই হামা শিউয়ের পাছাত সুতা ঢুকপা দিছি। তো তোমার দাদাভাই কইছে কি, কই দেখা যাচ্ছে, কিরকম করে ঢুকাম, চোখ লাগিয়েছে। তো ওই জন্য কইছি, প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর, কথা উঠলেছে নি?
উঠলেছে নি?
তো সবাই তো মোবাইল ব্যবহার করছেন, সবার টেনশন আছে। এক হচ্ছে ভিডিও বানার টেনশন, এক হচ্ছে মোবাইলের ভিউজ যদি না থাকে ওরও টেনশন, তে মোর ভিডিওলা কেন নি ভিউজ টিউজ আসছে। তো তোমার দাদাভাই কইছু যে একখান চশমা নে, চশমা ছাড়া উপায় নাই। তাড়াতাড়ি এখনকার বয়সটা তো নি বাড়ছে, কমছে, বাড়ছে দিনে দিন। তো বুড়ার সময় কি করবি? ওই জন্য কইছু <laughs> একখান চশমা ব্যবহার কর। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের একখান করে চশমার ব্যবহার, চশমা থাকার দরকার। কিন্তু কারণ মোবাইলটা সবসময় সারাদিন, সারাদিন, সারাদিন আর রাত 11টা পর্যন্ত মোবাইলটা দেখবা হচ্ছে। যদি মোবাইলে যদি না কাজ করেন, তাহলে ইতিনা এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। ওই জন্য কইছু একখান চশমা দরকার। ডাক্তার টাক্তার দেখায় না আর কি। এরকম তো চশমালা পাওয়া যাচ্ছে হাটে বাজারে, কিন্তু ইলা চশমা ব্যবহার করে না, একটা আর কি ডাক্তার ঠেন থেকে নেওয়া নিয়া দরকার। তো ওই জন্য তোমাকে কইছু একখান চশমা নেন। নাহলে এই সে যত বয়স হবে, মাথার ব্যথা, মাথার যন্ত্রণা হবে, তখন দুনিয়া অন্ধকার। কারণ হামার এখনো আর্নিং টার্নিং বাড়েনি, ওরও একটা টেনশন। তো তোমার দাদাভাই কইছি যে অত টেনশন করিস না, পাশত মুই ছু তো, মুই থাকলে তো হয়ে যাবে নাকি? ওই জন্য আর কি কোনো সঙ্গে টেনশন করছে যে চোখলা মোর কি অবস্থা হচ্ছে। আর এতদিন ভাবিস, সত্যি ওর কথা কহেনি যে চোখের প্রবলেমের কথা নি কহে। তো এখনকার আর কি যতদিন ধরে 1-1.5 বছর ধরে কাজ করছে, তো এই তো ইদানিং আর কি দেখা যাচ্ছে যে চোখলা মোর কিরকম হয়ে যাচ্ছে। ওই জন্য তোমার লাগো সতর্ক করা দেওয়া হচ্ছে যে একখান করে জানা যাচ্ছে যে তোমার লাগো এখন কি জানাচ্ছি যে একখান চশমার দরকার।
তো যাই হোক বন্ধুরা, আমার যদি এখন ভিডিওখান যদি ভালো লাগে না, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি। তো ওই তো দুজনে দুজনে ভিডিও দিচ্ছি, ভালো না থাকলে কি ভিডিও কেউ দেয়?
আর অবশ্যই একনা <clears throat> জানাবেন, এই যে আমার ভিডিওটা যদি অবশ্যই একনা ভালো লাগে, এটাও জানাবেন। যদি তোমাকে যদি ভালো লাগে, অবশ্যই এরকম ভিডিও আসবে। আর যদি না ভালো লাগে, কয়ে দিবেন, মুই একদম ডিসমিস। <laughs> তো লাইক, বাই।